নমস্কার, আজকে আমরা মীন রাশির দু হাজার ছাব্বিশ সালটি কেমন কাটতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং আলোচনা। দু হাজার ছাব্বিশ সালে মীন রাশির জীবনে কি কি ঘটতে পারে এই বিষয় নিয়ে আমাদের আলোচনা। দেখুন, এখানে আমি একটা আন্ডারলাইন করে দিলাম। তো দু হাজার ছাব্বিশ সালে মীন রাশির কি কি ঘটতে পারে এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই যে বিষয়টি বলতে হবে যে দেখুন, দু হাজার ছাব্বিশ সালটি একটি কিন্তু গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে মীন রাশির জন্য। দু হাজার ছাব্বিশকে যদি আমরা একক সংখ্যায় নিয়ে আসি, দু হাজার ছাব্বিশকে যদি আমরা একক সংখ্যায় নিয়ে আসি তাহলে দুই আর দুই চার, চার আর ছয় হয়ে গেল দশ, দশ ইজুকাল টু এক, এক মানে রবি, হ্যাঁ, রবির সংখ্যা। তো রবির বছর যেহেতু এই দু হাজার ছাব্বিশটি, তাই কিন্তু মীন রাশির মানুষদের ক্ষেত্রে সরকারি চাকরি, উচ্চ পদে চাকরি বা কর্মের উন্নতি, বিশেষ সম্মান প্রাপ্তি অথবা রাজনীতির দিকে যারা রয়েছে রাজনীতিক কেরিয়ারটা কিন্তু ভালো হবার সম্ভাবনা এবং পিতার শরীর স্বাস্থ্য খারাপ হবার সম্ভাবনা এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু এটি একটি রবির বছর এবং রবি যেহেতু মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি, এই কারণে কিন্তু বহু শত্রু নাশ হবে। অর্থাৎ যারা আপনার পেছনে লাগছে, যারা আপনাকে সমস্যা দিচ্ছে, তারা কিন্তু অটোমেটিক্যালি দমে যাবে বলতে গেলে পারে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু মীন রাশির চেষ্টা বা জীবনে এগিয়ে চলার জন্য যে লড়াই সেটা কিন্তু বৃদ্ধি পাবে এবং সেই লড়াইতে মীন রাশির মানুষরা জিততে পারবে। তো দেখুন, এটা তো রবির ফল হয়ে গেল, কিন্তু ব্যাপার হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালে বা যে কোনো বছরকে যখন আমরা দেখি তখন আমরা চারটি গ্রহের ওপর ডিপেন্ড করে কথা বলি। যেমন দেখুন, আমি এখানে লিখে রেখেছি বৃহস্পতি, শনি, রাহু, কেতু। এই চারটি গ্রহ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বছরে কেমন বছরটা যাবে যে কোনো রাশির জন্য। তো সেই ক্ষেত্রে এই চারটি গ্রহকে ধরেই কিন্তু বার্ষিক রাশিফল করা হয়ে থাকে। তো এই কারণে দেখুন, আমি পাশে লিখে রেখেছি যে জানুয়ারি থেকে মে মাস অবধি মিথুন রাশির মধ্যে বৃহস্পতি থাকবে, জুন মাস থেকে অক্টোবর মাস অবধি কর্কট রাশির মধ্যে বৃহস্পতি থাকবে এবং নভেম্বর ডিসেম্বর মাসে সিংহ রাশির মধ্যে বৃহস্পতি থাকবে। দেখুন, বৃহস্পতি একটি রাশিকে এক বছর অন্তর, কম বেশি এক বছর অন্তর একটি রাশির মধ্যে থাকে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আকাশের কিছু গ্রহ স্থিতি বা কিছু গ্রহের ক্যালকুলেশন অনুসারে বৃহস্পতিকে আমরা তিনটি রাশির মধ্যে পাবো দু হাজার ছাব্বিশে। এই তিনটি রাশির মধ্যে পাওয়ার জন্য কিন্তু মীন রাশির বেশ কিছুটা অ্যাডভান্টেজ চলে আসবে, কারণ মীন রাশির জন্য বৃহস্পতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ এই গ্রহটি হচ্ছে মীন রাশির অধিপতি, অর্থাৎ রাশির অধিপতি। দেখুন, শনিকে আমরা লিখেছি যে শনি জানুয়ারি থেকে ডিসেম্বর মাস অবধি মীন রাশির মধ্যেই অবস্থান করবে। তো সেক্ষেত্রে সাতাশে জুলাই থেকে আর এগারোই ডিসেম্বর অবধি শনি কিন্তু বক্রি থাকবে। জানুয়ারি থেকে মীন রাশির মধ্যেই থাকবে, জানুয়ারি থেকে ডিসেম্বর পুরোটাই কিন্তু মীন রাশির মধ্যে থাকবে। আর রাহু যথারীতি কুম্ভ এবং কেতু সিংহ রাশির মধ্যে থাকবে। নভেম্বর মাসে রাহু কেতু ট্রানজিট হবে। এইবারে মীন রাশির জন্য দু হাজার ছাব্বিশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে আমরা সবাই জানি মীন রাশির এখন শনি সাড়ে সাতি চলছে। আবার উল্টো দিকে যদি আমরা দেখি, এই সাড়ে সাতির মধ্যে মীন রাশি কতটা ডেভেলপ করতে পারবে সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা, এবং আমরা দেখব গ্রহরা কতটা সহযোগিতা করবে মীন রাশির মানুষদেরকে। প্রথমে দেখুন, এই শনি থেকে শুরু করতে হবে, কারণ শনি রাশির মধ্যেই বসে রয়েছে। শনি রাশির মধ্যে বসে একটা সাড়ে সাতির প্রভাব দিয়ে রেখেছে। এর ফলে কিন্তু মীন রাশির মানসিক টেনশন, মানসিক একটা চঞ্চলতা এবং পারিবারিক কিছু অশান্তি এবং কোনো কোনো সময় আর্থিক টান এবং তার সঙ্গে সঙ্গে মানসিক কষ্ট, এগুলো কিন্তু শনি সাড়ে সাতির মধ্যে মীন রাশি এই ফলগুলো পাচ্ছেই। এবং সব থেকে বড় প্রবলেম, যে সমস্ত মীন রাশির মানুষরা কোনো কর্মের সঙ্গে যুক্ত নয় তাদের কিন্তু হাত খালি হয়ে যাওয়ার জন্য বা যাদের হয়তো সেই পরিমাণে আর্থিক উপার্জন নেই তাদের মাঝে মধ্যেই হাত খালি হয়ে যাচ্ছে। এবং মীন রাশির কিন্তু মাঝে মাঝে খুব টেনশনের দিন কাটছে, সব দিন বলবো না, মাঝে মাঝেই একটা টেনশনের একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাচ্ছে কোনো না কোনো বিষয় নিয়ে। এবং মীন রাশি কিন্তু যেহেতু মীন রাশির মধ্যেই সাড়ে সাতি চলছে, কিছু কিছু মীন রাশির মানুষ কিন্তু অবশ্যই দেখতে পাবো আমরা যে এদের কিছু ধার বাকি হয়ে যেতে পারে, এদের কিছু লোন হয়ে যেতে পারে, বা এরা মানে ধার বাকির মধ্যে জড়িয়ে গেল কোনোভাবে। এই ফলগুলো কিন্তু শনি মীন রাশির মধ্যে বসে থেকে দেবে বা দিচ্ছে। তবে এবং মীন রাশির মায়ের শরীর স্বাস্থ্যটা ভালো যাচ্ছে না, এরকমও কিন্তু একটা সিচুয়েশন ক্রিয়েট হতে পারে দু হাজার ছাব্বিশে। তবে দু হাজার ছাব্বিশে সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর যেই সময়টা শনি বক্রি হবে তখন কিন্তু মীন রাশির দিকটা একটু বেশি খেয়াল রাখতে হবে, মানে মীন রাশিকে অবশ্যই নিজের প্রতি একটু খেয়াল রাখতে হবে। সেই সময়টা মায়ের শরীর স্বাস্থ্যের মধ্যে বেশি একটা সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এছাড়াও কিন্তু এডুকেশনের ক্ষেত্রে ক্ষতি করবে শনি বক্রি হওয়ার সময়। যে সমস্ত মীন রাশির মানুষরা এডুকেশনের মধ্যে রয়েছে এই জায়গাটা একটা ক্ষতি হতে পারে। মীন রাশির পরিশ্রম বাড়বে এবং পরিবারকে নিয়ে একটা অযথা মানসিক টেনশন, হাজব্যান্ডের বা ওয়াইফের সঙ্গে মনোমালিন্য এবং তার সঙ্গে সঙ্গে হঠাৎ পরিবারের মধ্যে কোনো একজন ব্যক্তির অসুস্থতা এবং মায়ের কিছু কিছু মীন রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই শনি যখন বক্রি হবে তখন মায়ের কিন্তু শরীরকে নিয়ে ক্রিটিক্যালিটি বাড়তে পারে। সবার না হলেও বেশ কিছু মানুষের কিন্তু হবে এটা। তাই এই সময়টা কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। দেখুন, এই যখন শনি বক্রি হবে তখন কিন্তু মীন রাশির প্রবলেম আসবেই। তাই দু হাজার ছাব্বিশের সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর এই সময় কিন্তু আপনারা একটু বেশি সমস্যার মধ্যে পড়তে পারেন। দেখুন, কম বেশি কম বেশি ঘুমের প্রবলেম, যে যে সমস্ত ব্যক্তিরা একটু মীন রাশির একটু বয়স্ক ব্যক্তিরা, তাদের ক্ষেত্রে কিন্তু কোমর পায়ের দিকে ব্যথা, মাঝে মাঝে ঘুমের প্রবলেম হয়ে যাওয়া, এগুলো তো এই সাড়ে সাতিতে বছরের প্রথম থেকেই ফল দেবে, কিন্তু যখন শনি বক্রি হবে তখন কিন্তু এই ফলের প্রবণতাটা বাড়তে পারে, মানে ফলটা একটু বেশি দেখতে পাবো, তখন একটু বেশি কোমর পায়ের দিকে ব্যথা, ঘুমের প্রবলেম এগুলো তৈরি হতে পারে। তো আলটিমেটলি এই শনির সাড়ে সাতি চলার জন্য মীন রাশি কিন্তু যা কাজই করতে যাবে সেখানে একটা সামান্য বাধাপ্রাপ্ত হবে। তবে এখানে আমাকে দেখতে হবে বৃহস্পতি কি পজিশনে রয়েছে। বৃহস্পতি কিন্তু অনেকটা এই মীন রাশির ক্ষেত্রে আমি বলতে পারি সেই সঞ্জীবনী বুটির মতো বৃহস্পতি কাজ করবে। অর্থাৎ বৃহস্পতি যখন ভালো পজিশনে আসবে তখন কিন্তু মীন রাশির মানুষটা একটু রিলিফ পাবে। যেমন দেখুন, আমি ওপরে লিখেছি যে বৃহস্পতি জানুয়ারি মাস থেকে মে মাস অবধি মিথুন রাশির মধ্যে থাকবে। এই মিথুন রাশির মধ্যে বৃহস্পতি থাকার জন্য কিন্তু এই বৃহস্পতি অবশ্যই যেহেতু রাশির অধিপতি, তাই অবশ্যই কোনো ভ্রমণ হতে পারে, নতুন কর্মপ্রাপ্তি হতে পারে, কিন্তু নতুন কর্মপ্রাপ্তি হতে পারে, কোনো ভ্রমণ হতে পারে, পরিবারের নিজের আপনি একটা নিজের বাড়ি বা ফ্ল্যাট কিনতে পারেন সেরকম একটা সম্ভাবনাও তৈরি করছে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো বন্ধুর দ্বারা লাভ এটাও কিন্তু তৈরি হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে মীন রাশির চতুর্থ ঘরে বৃহস্পতি যখন রয়েছে এই মে মাস অবধি, সেই কারণে কিন্তু পৈতৃক সম্পত্তি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এইগুলো কিন্তু ক্রিয়েট করবে, কিন্তু এক চান্সে কিন্তু কোনো কাজই হবে না সাড়ে সাতির জন্য, কিছু না কিছু বাধা পড়বে কিন্তু। আবার দেখুন, বৃহস্পতি জুন মাস থেকে অক্টোবর মাস অবধি কর্কট রাশির মধ্যে চলে আসবে। এই সময়টা কিন্তু মীন রাশির জন্য খুব একটা গোল্ডেন সময় হতে চলেছে। এবং এইখানে যখন কর্কট রাশিতে বৃহস্পতি আসবে তখন এই বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে শনিকেও কিন্তু দেখবে। শনিকে দেখার জন্য সাড়ে সাতির প্রভাব অনেকাংশে কমে যাবে এবং মীন রাশির পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতি এসে কিন্তু মীন রাশির মানুষদেরকে বেশ অনেকটা সুযোগ সুবিধা করে দেবে। এর ফলে মীন রাশির মানুষরা নতুন কর্মপ্রাপ্তি করতে পারে, যারা কর্মের মধ্যে রয়েছে তাদের কর্মের প্রমোশন হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, কর্মের ক্ষেত্রে উন্নতি এবং বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনাও রয়েছে কিছু কিছু মানুষের ক্ষেত্রে, বা তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্পিরিচুয়ালিটি রিলেটেড যে সমস্ত মানুষরা কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে গ্রোথ বাড়বে। জ্যোতিষ তন্ত্র নিয়ে যারা কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে উন্নতির বিশেষ সুযোগ আসবে কিন্তু এই জুন মাস থেকে অক্টোবর মাস অবধি। এবং তার সঙ্গে সঙ্গে সন্তান সুখ, সন্তানকে নিয়ে যে টেনশনটা ছিল সেই টেনশনটা আস্তে আস্তে করে কেটে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যেহেতু বৃহস্পতি পঞ্চম স্থানে এসে গেছে, এর ফলে কিন্তু আপনি হঠাৎ শেয়ার মার্কেট থেকে কিছু আর্থিক উপার্জন করতে পারবেন। যারা শেয়ারের সঙ্গে যুক্ত রয়েছে তারা কিন্তু এই আর্থিক উপার্জনটা করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে যারা শেয়ারের সঙ্গে নেই তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ একটা আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। আর নভেম্বর ডিসেম্বর মাসেতে এই বৃহস্পতিকে সিক্স হাউসের মধ্যে পাবো, মানে মীন রাশির ঠিক ষষ্ঠ ভাবের মধ্যে, মীন রাশির ঠিক ষষ্ঠ ভাব মানে কেতু যেখানটায় বসে রয়েছে এই জায়গাটা পাবো। এই জায়গাটা ষষ্ঠ ভাবের মধ্যে বৃহস্পতি আসলে পারে কিন্তু বেশ কিছুটা ভালো ফল দেয়, কারণ ওটা রবির ঘর। এর ফলে কিন্তু যে সমস্ত মীন রাশির মানুষরা সরকারি চাকরি চেষ্টা করছে তারা কিন্তু বছরের শেষ অংশে সরকারি চাকরি প্রাপ্তি করতে পারে। রাজনীতির মধ্যে যারা রয়েছে রাজনীতি রাজনৈতিক কেরিয়ার কিন্তু ভালো হবে এই বছরের শেষ অংশের দিকে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃহস্পতি যখন ষষ্ঠ ঘরের মধ্যে আসবে, আপনি যদি দীর্ঘদিন থেকে কোনো রোগের মধ্যে ভোগেন সেই রোগ কিন্তু খতম হওয়ার সম্ভাবনা রয়েছে, রোগ থেকে অনেকটাই সুরাহা পাবেন। এবং যদি আপনি কোনো শত্রুতার কবলে পড়ে যান বা কেউ আপনার সঙ্গে শত্রুতা করছে এরকম একটা ব্যাপার, বা আপনার যারা শত্রু, সবসময় দেখুন শত্রু মানে তো সবসময় যে তন্ত্রের দ্বারা ক্ষতি করছে এরকম তো না, হতে পারে যে কোনো একজন মানুষ আপনার পেছনে লাগছে, আপনাকে সমস্যায় ফেলছে, সেটা আপনার কর্মক্ষেত্র নিয়েও হতে পারে বা অফিসের কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গাটার মধ্যে সব থেকে বেশি, মানে আপনি ধরুন কোথাও কর্ম করছেন এবং সেখানটায় কোনো শত্রু বা কোনো মানুষ, শত্রু মানে কি কোনো মানুষ আপনার পেছনে লাগছে, আপনাকে ডমিনেট করছে, সেই ব্যাপারটা কিন্তু পুরোপুরি কেটে যাবে। বৃহস্পতি এই ফলগুলো দেবেই দেবে এবং সব থেকে বড় ফল দেবে যে নতুন চাকরি প্রাপ্তি বা চাকরির ক্ষেত্রে প্রমোশন, এই জায়গাটা তো আসবেই আসবে। এবং আপনার সাড়ে সাতির যে প্রভাবের মধ্যে রয়েছে, কিন্তু এই সাড়ে সাতির প্রভাব থাকা সত্ত্বেও এই বৃহস্পতি ষষ্ঠ স্থানে এসে আপনার কর্মকে নিয়ে টেনশন যেটা থাকবে ওটা কিন্তু খতম করে দেবে। আপনি যে কর্মের সঙ্গেই যুক্ত থাকুন না কেন সেই কর্মের প্রতি আপনি সেই কর্মের ক্ষেত্রে একটা স্যাটিসফ্যাকশন পাবেন। এবার দেখুন রাহু কেতুকে নিয়ে যদি কথা বলি, দেখুন রাহু আপনাদের দ্বাদশ স্থানের মধ্যে রয়েছে, কুম্ভ রাশির ঘরের মধ্যে রয়েছে। তো কুম্ভ রাশির ঘরের মধ্যে রাহু রয়েছে দ্বাদশ স্থানে, এর ফলে কিন্তু বহু মীন রাশির ক্ষেত্রে হঠাৎ একটা শারীরিক সমস্যা ক্রিয়েট হতে পারে। হঠাৎ কিন্তু দ্বাদশ ঘরে রাহু থাকলে পারে কিন্তু হঠাৎ দেখতে পাওয়া যায় যে পরিবারের জন্য হসপিটালাইজড বা মানে ডাক্তার ফাক্তার হসপিটাল নার্সিংহোম এইসবের সঙ্গে একটা যুক্ত হতে হলো, হঠাৎ কেউ পরিবারের মধ্যে শরীর খারাপ হয়ে গেল এবং দ্বাদশ ঘরে রাহু থাকলে পরে কিন্তু হুড়ুর করে পয়সা খরচা করিয়ে দেয়। দু হাজার ছাব্বিশ সালে এই রাহুটা কিন্তু আপনাকে দেখতে পাবো আমরা খরচা করালেও কিন্তু দ্বাদশ ঘরে রাহু কিন্তু অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে ভালো ফল দেয়। রাহুকে ভালো করতে গেলে পরে আপনি একটা ছোট কাজ করুন যে যাতে এই রাহু আপনাকে আর সমস্যা ফেলতে না পারে, তাই বছরের প্রথম থেকেই কাজটা করবেন। একটা সাদা কাপড় নেবেন, এই সাদা কাপড়ের মধ্যে একটুখানি যে আমরা কারণ বলি, মদ বলি, হ্যাঁ হুইস্কি বলি, যাই বলি না কেন, একটু কারণ ওই সাদা কাপড়টার মধ্যে একটুখানি এক ড্রপ বা দু ড্রপ তিন ড্রপ এরকম ঢেলে দেবেন। তিন ড্রপ ঢাললে ভালো হবে, ঠিক আছে। ঢেলে ওই কাপড়টাকে ভালো করে মুড়ে নিজের পার্সের মধ্যে রেখে দিবেন, দেখবেন আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি হবেই এবং রাহু কিন্তু প্রবলেম দেবে না।
এবার দেখুন, রাহু দ্বাদশ ঘরে থাকলে পারে কম বেশি ঘুমের সমস্যা নিয়ে আসে কিন্তু, এবং দ্বাদশ ঘরের মধ্যে রাহু কিন্তু যারা বিদেশে কাজ করছে যে সমস্ত মীন রাশি, তাদের ক্ষেত্রে উন্নতি করাবেই করাবে, বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এই ঘরটায় রাহু যখন তার মূল ত্রিকোণ ঘর, এই ঘরটা রাহু কিন্তু খুব ভালো, তো এই ঘরটা রাহু থাকলে পারে কিন্তু তীর্থ ভ্রমণ করায় এবং তার সঙ্গে সঙ্গে ভগবানের প্রতি একটা আলাদা বিশ্বাস নিয়ে আসে কিন্তু এই রাহু। রাহু যে সবসময় খারাপ ফল দেয় তা কিন্তু নয়, রাহুর অনেক ভালো ভালো ফল আছে, আমি পরবর্তী সময় বলবো। আবার দেখুন, মীন রাশির ঠিক ষষ্ঠ ভাবের মধ্যে কেতু বসে রয়েছে। এই কেতু ষষ্ঠ ভাবের মধ্যে বসে থেকে কিন্তু আপনার বাস্তু দোষ তৈরি করতে পারে, বাস্তুর প্রবলেম ক্রিয়েট করতে পারে। ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরের মধ্যে কেতু কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যে এই ষষ্ঠ ঘরের মধ্যে কেতু থাকলে পারে কিন্তু মাঝে মধ্যেই আপনার অলসতা বা মানে ঠিক শরীরটা চলছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, এরকম একটা ব্যাপার কিন্তু নিয়ে আসে। এই সমস্ত সমস্যার সম্মুখীন দু হাজার ছাব্বিশ সালে হবেন। এবং ষষ্ঠ ঘরে কেতু কিন্তু হঠাৎ আপনার সঙ্গে কেউ বিট্রে করতে পারে। বিট্রে মানে বুঝতে পারছেন যে আমি ভাবিনি যে সেই মানুষটা এরকম করবে, এটাকে আমরা সহজ ভাষায় বিট্রে বলছি। তো এরকম একটা ঘটনা কিন্তু ঘটতে পারে। এবং দু হাজার ছাব্বিশ সালে কিছু কিছু মীন রাশি কিন্তু সরকারের থেকে সমস্যার মধ্যে পড়তে পারে। সরকারের থেকে সমস্যার মধ্যে পড়তে পারে মানে কি, হয়তো কোনো আপনি আইনি সমস্যার মধ্যে পড়ে গেলেন, হয়তো আপনি কোনো ঝামেলা হচ্ছে সেখানে দাঁড়িয়ে রয়েছেন, পুলিশ আপনাকে ধরে নিল, হয়তো কিছুই হলো না, একটু হ্যারাসমেন্ট হলো, এরকম সমস্যা কিন্তু অনেক সময় দেয়। তাই এই সমস্ত জায়গা থেকে একদম সতর্ক থাকবেন। এরকমভাবেই কিন্তু দু হাজার ছাব্বিশটা চলবে। এবার দেখুন, এই যে আমরা গ্রহ, আরও গ্রহগুলো রয়েছে, মঙ্গল, শুক্র, বুধ, রবি, চন্দ্র, এরাও প্রতি মাসে বিভিন্ন, প্রতি মাসে না হলে এরাও নির্দিষ্ট নির্দিষ্ট সময় প্রত্যেকটি রাশিতে ভ্রমণ করে। এই ভ্রমণটাকে দেখে আমরা ফাইনালি প্রেডিকশনের মধ্যে যেতে পারবো যে আলটিমেটলি এই গ্রহগুলো এইরকম ফলই আপনাকে দেবে, কিন্তু মাসে মাসে কি ফল হবে এটা কিন্তু ওই গ্রহগুলোকে দেখে বোঝা যায়। তাই অবশ্যই মাসিক রাশিফল দেখতে থাকুন, তাহলে পরে কিন্তু আরো পরিষ্কার চিত্র আপনার কাছে চলে আসবে যে কোন মাসে কোন কোন ঘটনা ঘটতে পারে। তো আশা করছি আপনাকে খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম, আপনি হয়তো বুঝতে পেরেছেন। পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে দেখা করবো, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।